এখন থেকে ইউটিউবের যে কোনো ভিডিও ডিসপ্লে বন্ধ রেখে এবং আপনারা মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অর্থাৎ আমরা অডিও যেভাবে শুনি ঠিক এরকমভাবে ইউটিউবের যে কোনো ভিডিও আপনারা অডিও করে শুনতে পারবেন। অনেক সময় আমরা ইউটিউব থেকে বিভিন্ন ওয়াজ, গজল এবং বিভিন্ন প্রকার ভিডিও কিন্তু আমরা অডিও করে শুনতে চাই, কিন্তু ইউটিউবের মধ্যে অনেক মধ্যে কোনো ফ্যাসিলিটি নেই। কিন্তু আজকে আমি আপনার সাথে এমন একটা টিপস শেয়ার করব যেখানে আপনারা কোনো প্রকার অ্যাপস ছাড়া সম্পূর্ণ বৈধভাবে আপনারা ইউটিউবের ভিডিওটাকে অডিও করে শুনতে পারবেন। ভিডিওর মূল পূর্বে যাওয়ার আগে বলছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এইরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে ইউটিউবের যে কোনো ভিডিও অডিও করে শোনার জন্য আমাদেরকে প্রথমে আমাদের ফোন থেকে গুগল ক্রোম যে ব্রাউজারটা আছে সকলে আমরা গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে আসার পর অথবা আপনারা যে কোনো একটি ব্রাউজার থেকে যেতে পারেন। আপনারা ব্রাউজারে এসে আপনার যে উপরে সার্চ অপশন পাবেন এটার মধ্যে ক্লিক করে এখানে আপনারা সকলে ইউটিউব লিখে দিবেন। দেখেন বন্ধুরা, আমি কিন্তু ইউটিউব কিন্তু লিখে দিয়েছি। আপনারা আপনাদের ফোন থেকে ইউটিউবটা লিখে নিচে এই যে দেখেন এটার মধ্যে আপনারা সকলে ক্লিক করে দিবেন, অর্থাৎ আপনারা সার্চ করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু ইউটিউবের যে অফিসিয়াল সাইটটা সেটা কিন্তু চলে আসবে। এখান থেকে আমাদেরকে যে প্রথমে যে কাজটা করতে হবে, আমরা যদি এখান থেকে যে সরাসরি এটার মধ্যে যদি ক্লিক করে দেয় তাহলে কিন্তু আমাদের সরাসরি কিন্তু ইউটিউবে নিয়ে যাবে। তাই আমাদেরকে এখান থেকে যে কাজটা করতে হবে, আমাদেরকে এই যে দেখেন ইউটিউব যে লেখাটা আছে এটার মধ্যে আমরা চাপ দিয়ে ধরে রাখবো, তাহলে দেখবেন কিছু অপশন কিন্তু আমাদের সামনে কিন্তু চলে আসবে। এখান থেকে আমরা এই যে দেখেন ওপেন ইন নিউ ট্যাব, এটার মধ্যে যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের এক্সট্রা একটা ট্যাব কিন্তু নিয়ে নিবে। এবার আমাদেরকে সেই ট্যাবের মধ্যে যাওয়ার জন্য এই যে দেখেন উপর দিকে যে লোগোটা আছে এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। তাহলে দেখবেন নিচের দিকে এই যে দেখেন নিউ ট্যাবটা যে আমরা নিয়েছি এটা কিন্তু সবার নিচেই থাকবে, এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু ইউটিউবে অর্থাৎ গুগল ক্রোম থেকে যে তাদের অফিসিয়াল সাইট আছে সেটার ভিতর থেকে কিন্তু ইউটিউবে নিয়ে আসবে। এবার এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, এটা উপর দিকে 3 ডট আছে এটার মধ্যে সকলে ক্লিক করে দিব। এবার এখান থেকে সবার নিচের যে দেখেন লেখা আছে ডেস্কটপ সাইট, এটার মধ্যে সকলে আমরা যে টিক মার্কের মধ্যে যে ক্লিক করে দিই তাহলে দেখবেন আমাদের সবকিছু কিন্তু ছোটো ছোটো হয়ে কিন্তু আমাদের ডেস্কটপ সাইট কিন্তু হয়ে যাবে। এবার এখান থেকে আমাদেরকে আমরা যে গজল অথবা আমরা যেটা শুনতে চাচ্ছি ইউটিউব থেকে, আমরা প্রথমে যে কাজটা করবো, এখান থেকে আমরা যে কোনো একটি ভিডিওর মধ্যে যদি ক্লিক করে দিই, আমরা এখান থেকে ভিডিওর মধ্যে ক্লিক করে আমরা এখান থেকে ভিডিওটা যদি প্লে করে এখান থেকে আমরা যদি বের হয়ে যাই তাহলে দেখবেন সেই ভিডিওটা কিন্তু উপরে কিন্তু চলতে থাকবে। অর্থাৎ আমরা অডিও যেভাবে শুনি, এই যে দেখেন আমি আপনাদেরকে একটু নোটিফিকেশন বারটা টান দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন উপরে কিন্তু সে ভিডিওর অপশনটা কিন্তু চলে আসে। এখান থেকে আমি যদি প্লের মধ্যে ক্লিক করে দিই তাহলে কিন্তু এখান থেকে কিন্তু অডিওটা কিন্তু চলতে থাকবে। বন্ধুরা, ভিডিওটা যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।